আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সামনে শবে বরাত, সেই বিষয়ে কিছু আলোচনা করতে চাই যে আমরা অনেকে দ্বিধাদ্বন্দ্বে থাকি, শবে বরাতে কয়টা রোজা রাখতে হবে। আসলে শবে বরাতে একটি, দুইটি, তিনটি পর্যন্ত রাখা যায়, দুটিও রাখা যায়, একটিও রাখা যায় এবং তিনটিও রাখা যায়। তো শবে বরাতের রোজা এটা নফল রোজা, যদি কেউ না রাখে তাহলে সে গুনাহগার হবে না, তবে বিরাট বড় সওয়াবের অংশীদার হবে। আর এই শবে বরাতের এতটা গুরুত্ব আছে, শবে বরাতের যেই রাতটা আসে, যে রাতটাকে আমরা শবে বরাত বলি, অর্থাৎ আরবি মাসের শাবানের 14 তারিখের দিবাগত রাত, এই রাতে যখন 14 তারিখের সূর্যটা ডুবে যায় তখনই আমাদের আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি দুনিয়ার আসমানে আসেন, অর্থাৎ প্রথম যে আসমানটা আছে সেই আসমানে চলে আসেন। সে আসমানে এসে তিনি বান্দাদেরকে ডাকতে থাকেন, বলতে থাকেন, বান্দা তোমরা কেউ কি আছো যে তোমাদের গোনা মাফের জন্য আমার কাছে দোয়া করবা, মাপ চাওয়া, আমি তোমাদেরকে মাফ করে দেব। আরও আল্লাহ তাআলা বলতে থাকেন যে বান্দা আছো নাকি কেউ অভাবগ্রস্ত বান্দা যে আমার কাছে অভাব দূর করার জন্য দোয়া করবা, আমি তোমাদের অভাব দূর করে দেব। তোমাদের কোনো সমস্যা থাকলে, বিপদ আপদ থাকলে আমার কাছে চাইতে পারো, আমি তোমাদের বিপদ আপদ দূর করে দেবো। অর্থাৎ এই যে রাতটা, এই 14 তারিখের সূর্য ডুবে যাওয়ার সাথে সাথে আল্লাহ তাআলা প্রথম আসমানে এসে বান্দাদেরকে আহ্বান করতে থাকেন, মানে আল্লাহ তাআলার কাছে ওই দিনে যা চাওয়া হবে আল্লাহ তাআলা তাই দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কোনোটা থেকে বিরত রাখবেন না, আল্লাহর কাছে যা চাওয়া হবে তাই আল্লাহ তাআলা দিবেন। শবে বরাত অর্থ ভাগ্য রজনী। এই দিনে অর্থাৎ এই রাত্রে দুনিয়াতে যত মানুষ বাঁচবে, প্রত্যেকটা মানুষের যারা দুনিয়াতে আসবে সবার নাম লিপিবদ্ধ করা হয়, আর যারা মারা যাবে তাদের নামও লেখা হয়। আমরা যে সারা বছর ইবাদতগুলো করি, এই ইবাদতগুলো এই শাবানের 14 তারিখ দিবাগত রাত অর্থাৎ 15 তারিখের রাতে আল্লাহ তাআলার কাছে এই ইবাদতগুলো পৌঁছায়, তার আগে আল্লাহ তাআলার কাছে ইবাদতগুলো পৌঁছায় না। তো এই যে রজনীটা অনেক মূল্যবান একটা রজনী, আল্লাহ তাআলার ইবাদত যারা করবে, প্রিয় বান্দা যারা, তারা ইবাদত করবে। তবে আরেকটা প্রশ্ন আছে, অনেকে জিজ্ঞেস করেন যে হুজুর, এই শাবানের রাতে অর্থাৎ শবে বরাতের রাত্রে কয় রাকাত নামাজ পড়তে হবে? অনেকে চিন্তা করেন যে 12 রাকাত নামাজ। না, এটাকে কি বললাম যে আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা এই রাত জাগরণ হবে, রাত যাপন করবে, রাত জেগে জেগে আল্লাহর ইবাদত করবে, আল্লাহ তাআলা তাদেরকে মাফ করে দিবেন। যারা দিনে রোজা রাখবে এবং রাত্রে ইবাদত করবে, আল্লাহ তাআলা তাদের জীবনের গুনাহগুলো মাফ করে দিবেন। তার মানে বোঝা যাচ্ছে পুরো রাতটা, সম্পূর্ণ রাতটা আল্লাহ তাআলার ইবাদত করতে হবে, 12 রাকাত না, পুরো রাত ইবাদত করার জন্য। তো না করলে কিন্তু গুনাহ নাই। তবে আমরা অনেকে যে নিয়ম করে ফেলেছি যে 12 রাকাত নামাজ আদায় করতে হবে, না, এটা 12 রাকাত না, এখানে আপনার সারা রাত ইবাদত করার কথা বলা হয়েছে।
তো এভাবে আমরা ইবাদত করব, রোজা 1টা, 2টা, 3টা পর্যন্ত রাখতে পারবো এবং সারা রাত ইবাদত করব, জাগ্রত হব আল্লাহ তাআলা সন্তুষ্টর জন্য। আল্লাহ তাআলা সন্তুষ্টর জন্য যারা রাত জাগবে, রাত্রে নামাজ পড়বে, আল্লাহর ইবাদত করবে, আল্লাহর কাছে ক্ষমা চাইবে এবং দিনে রোজা রাখবে, আল্লাহ তাআলা তাদেরকে মাফ করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সকলকে বোঝা এবং মানার তৌফিক দান করুক।